হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি এমন একটা জিনিস তৈরি করছি যে এই জিনিসটা তৈরি করতে গেলেই জিভে জল এসে যায়। অনেকেই হয়তো এই জিনিসটা খেতে পছন্দ করো, আমি তো ভীষণ পছন্দ করি। তো চলো এই জিনিসটা কি তোমাদের আমি আজকে বলে দিই যে আমি কি জিনিস তৈরি করছি। তোমরা বুঝে গেছো যে হ্যাঁ, আমি তেঁতুলের টক ঝাল আচার তৈরি করছি। আচার বলতেই জিভে জল এসে যায়। তো এই তেঁতুলগুলো কিন্তু আমি বাজার থেকে কিনে আনিনি, এটা আমাদের গাছের। তো তেঁতুলগুলোকে আমরা এরকম গোলা পাকিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে এক কিলো মতন তেঁতুল আছে, আর এটা কালো তেঁতুল আর খুবই মিষ্টি এই তেঁতুল। তো তেঁতুলটাকে আমি একটু জল দিয়ে ধুয়ে নেব, একটু শক্ত আছে তেঁতুলগুলো যাতে নরম হয়ে যায় সেজন্যে আমরা কী করব, জল দিয়ে ধুয়ে নেওয়ার পর আমরা কিছুটা জল দিয়ে হাফ অ্যান আওয়ার ভিজিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু এগুলো একটু নরম হয়ে যাবে। এরপর আমরা তেঁতুলগুলোকে ঢাকা দিয়ে রেখে দেব, তারপর আমরা নেক্সট স্টেপে যাব। এরপর আচারের জন্য একটা মশলা তৈরি করতে হবে। তার জন্য গ্যাসের মধ্যে আমরা ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে চারটে শুকনো লঙ্কা দিয়েছি, গোটা ধনে পরিমাণ মতন, জিরে পরিমাণ মতন, আর পাঁচফোড়ন গোটা পরিমাণ মতন দেবো, আর মৌরিও পরিমাণ মতন দেবো। দিয়ে এগুলোকে একটু ফ্রাই করতে হবে। আর এক চামচ দেবো জোয়ান। তোমরা বেশি করেও শুকনো লঙ্কা দিতে পারো, তাহলে বেশি ঝাল ঝাল হবে। একটু ফ্রাই করে নেবো, যতক্ষণ না মশলা থেকে সুন্দর গন্ধ বেরাবে ততক্ষণ কিন্তু ফ্রাই করে নেবে। এরপর ঠান্ডা করার জন্য রেখে দেবো। আর মিক্সির জারে আমরা এটাকে গুঁড়ো করে নেব। শিলনোড়াতেও তোমরা মশলাটাকে গুঁড়ো করে নিতে পারো। এতক্ষণে আমরা যে তেঁতুলটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা নরম হয়ে গেছে। তো একটু হাত দিয়ে চটকে নিচ্ছি, আর চটকাবো কি তার আগেই আমার জিভে জল এসে গেছে। আচার এর নাম শুনলেই তেঁতুলের আচার সবারই জিভে জল চলে আসে। এরপর আমরা গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইয়ের মধ্যে চার থেকে পাঁচ চামচ সর্ষের তেল দেব। তেলটা দেওয়ার পর, তেলটা গরম হওয়ার পর এখানে আমরা আমি এখানে কাশ্মীরি লঙ্কা নিয়েছি গোটা চারটে মতন এখানে দিয়ে দেবো। তোমরা এমনি শুকনো লঙ্কাও দিতে পারো। তারপর এক মুঠো পাঁচ ফোড়ন দেবো। মশলা ভাজার যখন একটা সুন্দর গন্ধ আসবে তখন আমরা যে তেঁতুলটাকে আমরা চটকে রেখেছিলাম সেই তেঁতুলটা এর মধ্যে অ্যাড করে দেবো। সব তেঁতুলটাই এর মধ্যে অ্যাড করে দিতে হবে। তেঁতুলের আচার হলেই মনে পড়ে আমাদের কি যে স্কুলের বাইরে আমরা তেঁতুলের আচার খাওয়ার জন্যে আচার আলার কাছে যেতাম আর এই তেঁতুলের আচার আমরা খেতাম। এখন আমরা নিজেরাই বাড়িতে বানিয়ে খেতে পারি। তো দেখো এইভাবে তেঁতুলটাকে তেলের মধ্যে ফোড়নের মধ্যে ভালো করে মিশিয়ে নেবে। বেশ দু এক মিনিট ধরে ভালো করে মিশিয়ে দেবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু খুব বাড়াবে না, মিডিয়ামে রেখে দেবে। আমিও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর বাটির মধ্যে যে তেঁতুলটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি খাবার জল, যেটা ফ্রেশ জল দেবো এখানে এক কাপ মতন। বেশি করে একটু জল দিতে হবে, একটু পাতলা পাতলা হলে যখন আচারটা ঠান্ডা হবে না তখন এমনি আচারটা শুকনো হয়ে যাবে। তা আমি আরও বেশি করে একটু এখানে জল দেব।
জল দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো নুন দেবো। আমি এখানে বিট নুন বা পিঙ্ক সল্টও তোমরা দিতে পারো বা এমনি লবণও দিতে পারো। আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু বেশি করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটাও তো ভালোই হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। আর আমি এখানে পাউডার গুড় দিচ্ছি। আমি গুড় দিয়ে এখানে আচারটা তৈরি করব। তোমরা আখের গুঁড়ো দিতে পারো বা ভেলি গুঁড়ো তোমরা আগে জলের মধ্যে ফুটিয়ে নিয়ে সেই গুড়টাও তোমরা এখানে অ্যাড করতে পারো। কিন্তু আমার কাছে এই পাউডার গুড় ছিল, তাই আজকে আমি পাউডার গুড় দিয়েই আচারটা তৈরি করব। আর গুড় কিন্তু অনেকটা বেশি পরিমাণেই লাগবে। আমি কিন্তু এখানে প্রায় পাঁচশো মতন গুড় অ্যাড করেছি। একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, নাহলে টকটা খুব একটা লাগবে না। তেঁতুল তো টকই হয়, কিন্তু এই আমি যে আজকে তেঁতুলের আচারটা করছি এই তেঁতুলটা কিন্তু খুব একটা টক নয়, খুবই মিষ্টি। তো এইভাবে গুড়ের মধ্যে পাঁচ সাত মিনিট ধরে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমরা এখানে কি করব, যে মশলাটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা আমরা পরিমাণ মতন দিয়ে দেবো। একটু বেশি করে মশলাটা এর মধ্যে অ্যাড করে দেবো। একটু একটু করে দেবো আর তেঁতুলের সাথে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। ঠিক আমি যেভাবে করছি সেভাবেই তোমরা করে নেবে। ভালো করে মশলাটা দিয়ে মিশিয়ে নিয়ে নেওয়ার পরে দেখো আমার মেশানো হয়ে গেছে সব মশলা। এবার আমরা রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এবার আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা কাচের পাত্রের মধ্যে আচারটা তুলে নেব। দেখো একটু টাইট হয়েছে আচারটা। যখন আচার তৈরি করবে না তখন একটু পাতলা করবে, আর ঠান্ডা হওয়ার পর ঠিক এই রকম হয়ে যাবে। কাচের পাত্রে রাখলে আচার কিন্তু অনেক দিন ভালো থাকবে। তো তোমরা দেখতে পেয়েছো খুব সহজভাবে আজকে আমি টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার তৈরি করেছি। তোমরা বাড়িতে একবার এই তেঁতুলের আচার ট্রাই করে দেখতে পারো। আমি কথা বলবো কি আমার জিভে জল এসে যাচ্ছে। কারা কারা তেঁতুলের আচার খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। বাদ বাকি আচারটা আমি একটা প্লাস্টিকের কন্টেনারে রেখে দিচ্ছি। তো তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে আমার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।